নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আমি এখানে আজকে আপনাদেরকে আটচল্লিশ সাইজের কামিজ তৈরি করে দেখাবো। তাকে কামিজ বলুন বা কুর্তি বলুন বা চুড়িদার বলুন, যেটাই বলুন, তো সেটা আমি আজকে তৈরি করে দেখাবো, পুরোটা কাটিং করে দেখাবো এবং ভালোভাবে আপনাদের সহজভাবে বোঝাবো কীভাবে আপনারা কাটিং করতে পারবেন এবং এই সূত্র ধরেই কিন্তু যে কোনো মাপের আপনারা চুড়িদার বা কামিজ তৈরি করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এখানে প্রথমে আমি লাইনিং কাপড়টা কাটিং করব, তার জন্য কাপড়টা নিয়ে নিয়েছি। এবার এখানে হচ্ছে লাইনিং কাপড়টা প্রথমে আমি চার পাট করে রেখে দিয়েছি, আর এখানে প্রথমে আমি লাইনিং কাপড়ের ঝুলটা নিয়ে নেব। তো দেখুন, ঝুলটা এখানে নিচ্ছি আমি, মেন যে ঝুলটা হবে মানে জামাটা হবে তার থেকে কম মাপে নিয়েছি। আর এখানে চাওড়াটা নিয়েছি, এটা হচ্ছে আপনাদের পাঁচ হাজার থাকবে, তাকে প্রথমে চার দিয়ে ভাগ করবেন, তার সঙ্গে আরও তিন ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন, ঠিক আছে? তো যতটা হবে সেটা হবে চাওড়াটা নিয়ে নেবেন। আর এখানে ঝুলটা নিচ্ছি, মেন যে ঝুলটা হবে তার থেকে আমি এখানে তিন চার ইঞ্চি কম নিয়েছি। তো নেওয়ার পর এবার পুরো দাগটাকে দেখুন সোজা করে বাড়িয়ে দিয়েছি, দিয়ে এখানে পুরোটা বাকি অংশটা কেটে নিচ্ছি, কেননা আমাদের এই এতটা পর্যন্তই লাগবে। আর চাওড়াটা তো বলেই দিলাম পাঁচ হাজার আছে, তাকে আপনারা চার দিয়ে ভাগ করবেন, তার সঙ্গে তিন ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। আর এখানে আমি চার পাট করে রেখেছি, কারণ এখানে আমার দুটো পার্ট, পেছনের পার্ট সামনের পার্ট একসঙ্গে বেরিয়ে যাবে। তো এরপর দেখুন উপরের দিকে এখানে নিয়ে নিতে হবে প্রথমে পুটের মাপ। তো পুট যা আছে তাকে এখানে প্রথমে হাফ করে নেবেন। তো তারপরে মোহরাও কিন্তু আমি সেই মাপটাই নিয়ে নিচ্ছি। তো পুট এখানে আমার সাত হয়েছে, সাতের সঙ্গে আমি এখানে মোহরাও কিন্তু সাতেই নিচ্ছি। তো মোহরাও দেখুন এখানে সাতের মাপে নিয়ে নিলাম। তো আপনাদের পুট যা হবে সেটাই আপনারা মোহরা নিতে পারেন, কোনো ধরনের অসুবিধা নেই। তো দেখুন এখানে আমি প্রথমে তারপর দুটো দাগে এখানে মিলিয়ে দিলাম, মিলিয়ে এই যে মোহরার দাগটা বেরিয়েছে এই দাগটাকে কিন্তু বাড়িয়ে দেবো, ঠিক আছে? তো এটা আমাদের ছাতির মাপের জন্য বেরিয়ে যাবে। এবার ওপর থেকে দেখুন এখানে শেস্তর মাপ নিতে হবে। তো শেস্ত আমার এখানে সতেরো, তার সঙ্গে আমি আরও হাফ ইঞ্চি এক্সট্রা দেবো, তো সাড়ে সতেরো দাগ দিতে হবে। আর নিচে মানে ওখান থেকে ওপর থেকে আরও ফিতেটা নিচে নামিয়ে এখানে আমি এখানে হচ্ছে আমাদের হিপের যে যেখানে আমাদের ফাঁড়া থাকে, যে ফাঁড়া যেটা হয়, তো সেটার জন্য আমি এখানে দাগ দিচ্ছি সাড়ে বাইশ ইঞ্চি। বাইশ ইঞ্চিতে আমার হবে রেডি, হাফ ইঞ্চি এক্সট্রা, কেননা পুট লাইন সেলাইয়ের জন্য চলে যাবে। তো এবার এই দুটো দাগ এখানে বাড়িয়ে দেবো। তো আপনারা চাইলে শেষ তো কিন্তু আপনাদের হিসাবে কম বাড়ানো হতে পারে। তো আমার যে কাস্টমার তিনি একটু বেশি হেলদি, তার জন্য আমি এখানে শেস্তটা সতেরো ইঞ্চিতে নিয়েছি। তো এবার দেখুন তিনটে দাগে বাড়িয়ে দিয়েছি। এবার এখানে আমাকে ছাতির মাপ নিতে হবে। তো ছাতি আছে আটচল্লিশ, আটচল্লিশে প্রথমে চার দিয়ে ভাগ করে নেব এবং তার যেই মাপটা হবে সেই মাপটা এখানে নিয়ে নেব। তো আমার এখানে বারো হচ্ছে, তো আমি বারো নিয়ে নিয়েছি। এবার কোমরও যেটা আছে মানে শেষ থেকে যেটা রাউন্ড করে মাপলে হয় কোমরের মাপ, তো সেই কোমরটাকেও এখানে চার দিয়ে প্রথমে ভাগ করে নেব এবং যেই মাপটা হবে সেই মাপটা কিন্তু এখানে নিয়ে নেব। তো আপনারা কিন্তু সূত্র থাকে একই, এই সূত্র ধরেই কিন্তু আপনারা যে কোনো মাপের মানে যা ছত্রিশ চৌত্রিশ বা আপনারা আটত্রিশ যে কোনো মাপের এখানে আপনারা কুর্তি বা কামিজ তৈরি করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। সূত্র কিন্তু একটাই, যা মাপ থাকবে তাকে আপনারা এখানে চার দিয়ে ভাগ করে নেবেন। তো দেখুন তিনটে দাগে আমি এখানে দাগ দিয়ে দিয়েছি এবং হিপ মানে হচ্ছে ফাঁড়া যে মাপটা এখানেতে পাছা যা ছিল তাকে আমি এখানে চার দিয়ে ভাগ করে মাপটা নিয়ে নিয়েছি এবং সেই মাপটাই ঠিক নিচে সেটাই নিচ্ছি। তো আমার এখানে পাছার মাপটা ছিল আটচল্লিশ, আটচল্লিশকে চার দিয়ে ভাগ করলে হয় বারো, বারো নিয়ে নিয়েছি এবং নিচেও ঠিক বারোই নিয়ে নিয়েছি। এবার এই দেখুন তিনটে দাগকে ভালো করে এখানে মিলিয়ে দিতে হবে। তো টোটাল চারটে দাগ হচ্ছে নিচটাকে নিয়ে কোমর, শেস্ত, পাছা আর একদম নিচের তলানি, ঠিক আছে। তো দেখুন সব দাগগুলোকে এরকমভাবে স্কেল দিয়ে প্রথমে মিলিয়ে দিলাম। তো মিলিয়ে দেওয়ার পর এবার নিতে হবে অতিরিক্ত এক্সট্রা। তো আপনারা চাইলে দেড় ইঞ্চিও নিতে পারেন, দু ইঞ্চিও নিতে পারেন। তো আমি কিন্তু এখানে দু ইঞ্চি করে নিয়েছি, কেননা ইনি প্রচুর হেলদি মহিলা, তার জন্য আমি কিন্তু দু ইঞ্চি করে এক্সট্রাই এখানে রেখেছি, ঠিক আছে। তো তার জন্য দেখুন এখানে আমি দু ইঞ্চি নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু দেড় ইঞ্চিও নিতে পারেন। জায়গাতে কিন্তু দু ইঞ্চি দু ইঞ্চি করে আমি এক্সট্রা বাড়িয়ে দেবো। তো আমি দেখুন পুরোটা কিন্তু এখানে বাড়িয়ে দিচ্ছি। তো নিচেও কিন্তু সেমভাবে কিন্তু বাড়াতে হবে, একদম যে নিচটা সেটাতেও। এবার দেখুন, আর এই লাইনিং কাপড়টা আমি কম নিয়েছি কেন মেন কাপড়ের থেকে, কেননা আমাদের আপনারা সবাই দেখবেন না মেন যে কাপড়টা হয় চুড়িদারটা তার থেকে কিন্তু লাইনিং কাপড় একটু কমই থাকে, ঠিক আছে। তো সামান্য কম, খুব বেশি নয়। তো সেই ভাব জন্যই আমি কিন্তু এখানে লাইনিং কাপড়টা একটু কম নিয়েছি। তো এবার দেখুন এই সব দাগগুলোকে কিন্তু ভালো করে মিলিয়ে দিতে হবে আবার। তো এখানে পুরো দাগগুলো আমি মিলিয়ে দিচ্ছি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো দেখুন এখানে কিন্তু সব পার্টগুলো আমার হয়ে গেছে। এবার এখানে করতে হবে আমাদের বগল মোহরা শেপ। তার জন্য আমি এখানে এক দেড় ইঞ্চি বা এক ইঞ্চি দুইশোতে এখানে দাগ দিতে পারেন। তো আমি এখানে একটাই তাল, আমি কিন্তু তালপাট এখানে কাটিং করব না। তো সামনের বগল মোহরাই পেছনের বগল মোহরাই একটাই থাকবে, তার জন্য আমি এক ইঞ্চি দুশোতে ওপর একটা দাগ দিয়েছি কোণ থেকে দিয়ে এই দাগটাকে কিন্তু দেখুন রাউন্ড করে মিলিয়ে দিয়েছি। তো এটাই আমাদের সামনের বগল মোহরা, এটাই আমাদের পেছনের বগল মোহরা। তো এবার কি করতে হবে ভালোভাবে একটু লক্ষ্য রাখুন। এবার এখানে আমাদেরকে গলার চওড়া নিতে হবে। তো গলার চওড়া আমি এখানে নিচ্ছি তিন ইঞ্চি। তো আপনারা চাইলে এখানে সাড়ে তিনও নিতে পারেন যদি বোটনেক স্টাইলে করতে চান। তো দেখুন আমি এখানে তিন ইঞ্চি নিয়ে নিয়েছি। তারপরে এখানে আপনারা গলার লেন্থ নিয়ে নেবেন, আপনাদের যেটা ইচ্ছা হবে সেটাই। কেননা আমি এখানে নিচ্ছি সাত ইঞ্চি, আমার টোটাল মানে সাড়ে ছয় হবে রেডি, তার সঙ্গে হাফ ইঞ্চি দিয়ে আমি টোটাল সাতে এখানে দাগ দিয়ে দেবো। তো পেছন সামন কিন্তু আমার একই থাকবে, তার জন্য আমি একটাই দাগটা দিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আমি দাগটা পুরোটা দিয়ে দিলাম। তো এখানে আমার রেডি বললাম সাড়ে ছয় হবে, তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিলাম, টোটাল সাত ইঞ্চি। এবং নিচের দিকটাতেও সেম আমি এখানে তিন ইঞ্চি রেখেছি। তো তিন ইঞ্চি থেকে সামান্য একটু রেখেছি, কেননা একটু সামান্য আমি খেলনা করব তার জন্য। এবার এই দুটো দাগে ভালো করে মিলিয়ে দিতে হবে। মিলিয়ে এখানে প্রথমে একটা বক্স করে নিতে হবে চৌকো। তো তার ভিতরে আপনারা শেপ দিয়ে দেবেন, আপনারা যে ধরনের শেপ চান। তো আমার পেছন এবং সামনের কিন্তু একই মাপ থাকবে, তার জন্য আমি একটাই শেপ দিয়ে দিচ্ছি।
তো দেখুন এখানে কিন্তু মাপটা প্রথমে দিয়ে দিলাম। তো এটা শেপটা দেওয়া হয়ে গেছে। এবার কি করতে হবে, আমাদের এখানে পুট ডাউন করতে হবে। তো এক দেখুন বগল মোড়ার যে শেপটা আছে ওই দিক থেকে আমাদের হাফ ইঞ্চি নিচে একটা দাগ টানতে হবে, এরকম কোণ করে। এবার এই দাগটার সঙ্গে কিন্তু মিলিয়ে দিতে হবে। তো এটা হচ্ছে আমাদের ডাউন করতে হয় নিয়ম। তো দেখুন এখানে আমি কিন্তু দাগটাও দিয়ে দিলাম। এবার এখানে পুরোটা আমার দেখুন রেডি হয়ে গেছে। তো এবার জাস্ট আমি এখানে কিন্তু কেটে নেব। তো দেখুন আমি এখানে পুরোটা কেটে নিচ্ছি। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি কিন্তু লাইক করতে ভুলবেন না, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। তো দেখুন এখানে কিন্তু আমি পুরো পার্টটা কিন্তু কেটে নিচ্ছি। তো কেটে নেবার পর আর এখানে আমি হাতাটাও কিন্তু কেটে নেবো, কারণ হাতা কাটিং আমি অলরেডি অনেকবার দেখিয়েছি, তাই আমি এখানে হাতা কাটিংটা দেখালাম না। আপনারা আমার যে কোনো ভিডিওয়ে গিয়ে হাতা কাটিংটা দেখে নিতে পারেন। তো আমি তাই এখানে আর হাতা কাটিংটা দেখালাম না। তো দেখুন এখানে আমি বাকি যে পার্টগুলো আছে এগুলো কিন্তু ভালোভাবে কেটে নিচ্ছি। তো এগুলো কিন্তু সমান করে ধরে ধরে আপনাদেরকে কেটে নিতে হবে। আর হাতাটা কিন্তু আমি এখানে কেটে দেখালাম না, আপনারা কিন্তু অবশ্যই আমার যে কোনো ভিডিও থেকে হাতাটা কেটে নেবেন। তো দেখুন তারপরে কেটে নেওয়ার পর এইবার হচ্ছে এই যে পার্টগুলো, এইটা হচ্ছে মেন ফিটিংসের দাগ। এখানে আমাদের ছোটো ছোটো করে এরকম করে কুটকে কেটে নিতে হবে, ঠিক আছে। এরকমভাবে কাটা চিহ্ন থাকলে যখন আমরা সেলাই করব তো তখন এটা কিন্তু দরকার পড়ে। তো দেখুন আমি কিন্তু কোমরের কাছে মানে শেস্তর যে লাইনটা ওখানেও কিন্তু কেটে নিচ্ছি, আর পাছার কাছে যে মাপটা ওখানেও কিন্তু কেটে নিচ্ছি, সেম একই রকমভাবে এবং অল্প অল্প খুবই কাপড় কাটতে হয়। তো দেখুন এখানে আমার কিন্তু পুরোটা কাটিং কমপ্লিট হয়ে গেছে। তো আমি হাতাটাও কিন্তু কেটে নিয়েছি, হাতাটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে আমাদের লাইনিং কাপড়। এবার জাস্ট মেন কাপড়টা নেব, মেন কাপড়ের উপর রাখবো, রেখে এখানে কেটে নেব। তো দেখুন এখানে মেন কাপড়টাও নিয়ে নিয়েছি এবং মেন কাপড়টাও কিন্তু দেখুন চার পাটে করা আছে, হাতের দিকটা আমার জয়েন্ট সাইড আছে। তো এবার দেখুন লাইনিং কাপড়টা নেব, জাস্ট নিয়ে এরকম হুবহু এর উপরে বসাবো, একদম গা বরাবর রেখে এখানে ভালোভাবে প্রথম পিন করে নেবেন এবং ছাপ তুলে নিতে হবে। আর নিচের দিকে দেখুন আমি কিন্তু একটুখানি বাড়িয়ে রেখেছি, ঠিক আছে। এই দেখুন এটা হচ্ছে আমার যে রেডি যে লেন্থ হবে তার সঙ্গে আমি এখানে দু ইঞ্চি এক্সট্রা দিয়ে দিয়েছি। দিয়ে আমার এখানে রেডি হবে আটত্রিশ ইঞ্চি, তার সঙ্গে আমি দু ইঞ্চি এক্সট্রা দিয়ে চল্লিশ ইঞ্চির দাগ দিয়ে দিয়েছি। দিয়ে এখানে পুরোটা কেটে নিয়েছি। আর এটা দেখুন হাতাটা, হাতাটাও কিন্তু কাপড় হাত মানে মেন যে কাপড়টা চার পাটে রেখেছি, রেখে পুরোটা কেটে নিয়েছি। তো দেখলেন খুবই সহজে কিন্তু আপনাদেরকে আমি বুঝিয়ে দিলাম কীভাবে আপনারা কামিজ বা কুর্তি বা চুড়িদার যেটাই বলেন না কেন কাটিং করতে পারবেন। তো সূত্র কিন্তু একই, এই সূত্র ধরে কিন্তু আপনারা যে কোনো বডির মাপের এখানে আপনারা কিন্তু কাটিং করতে পারবেন চুড়িদার। তো দেখুন এখানে আমি খুলেও দেখাচ্ছি, ঠিক এমনটা দেখাচ্ছে, দেখতে পেলেন। তো খুবই সহজে বুঝিয়ে দিলাম আপনাদেরকে। অবশ্যই ভিডিওটা আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই যে লাইক করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আজকের জন্য টাটা।